কিনলে এটা সবচেয়ে ভালো, কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির।
কোকাকোলা কোম্পানির প্রোডাক্ট খেতে বললেন আল্লামা মিজানুর রহমান আজহারি। শুনুন ভিডিওটা তাহলে।
কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh.
Doctor Mizanur Rahman Azhari তিনি সুন্দর করে বলেছেন যে কোকাকোলা কোম্পানির যে পানি আছে কিনলে, সেই কিনলে খাওয়ার জন্য বলছেন, সেটা কিন্তু অনেক ভালো মানের একটা মানে পানি। সেটা তিনি খুব সুন্দর করে মানে পাবলিকের কাছে বললেন যে এটা কোকাকোলা কোম্পানির পানিটা আপনারা খান। কিন্তু সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি আজ থেকে অনেক বছর আগে কি বলেছিলেন একটু শুনি আমরা।
কোক সেভেন আপ ইহুদিদের পণ্য না খাইয়ে একটা ডাব খান।
<laughs> আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কি চমৎকার ভাবে তিনি বলেছেন, কি চমৎকার ভাবে তিনি বলেছেন যে আপনি এই ইহুদিদের পণ্য না খেয়ে আপনি প্রয়োজনে ডাব খান। সেটা কত চমৎকার কথা, কিন্তু কত বড় গভীর জ্ঞানের ভান্ডার ছিলেন তিনি, যেটা আশ করতে পেরেছিলেন যে এই পণ্যগুলো পরবর্তী সময়ে কি করতে পারে। কিন্তু বাইরে আমার এই যে মিজানুর রহমান আজহারের পুরাতন একটা ভিডিও নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি খুব আলোচনা সমালোচনা হচ্ছে এটা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলতে চাই সেখানে যে পুরাতন একটা ভিডিও নিয়ে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের সাথে মিলানো অত্যন্ত বোকামি। এর কারণ হলো ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি হয়তোবা মানে অনেক আগে বলেছেন যে এটা মানে তাদের প্রোডাক্টটা খাওয়ার জন্য বলেছেন। অবশ্যই বাইরের দেশের প্রোডাক্ট আমাদের বাঙালি যারা আছে এরা সবাই কিন্তু বিশ্বস্ততার সহিত সেটা কিনে ফেলে। আপনি যদি তাকে বলেন যে এটা বাংলাদেশি পণ্য, সেটা কিনতে সে অনাগ্রহী হবে, আগ্রহী হবে না। কিন্তু বাহিরের দেশে প্রোডাক্ট শুনলে এটা কিন্তু বাঙালিরা কিন্তু কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ে। এর কারণ হলো বাইরের দেশে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় সেগুলোর মধ্যে কোনো ধরনের দুই নম্বরই থাকে না, কিন্তু বাংলাদেশের অনেক কোম্পানি কিন্তু দুই নম্বর বানিয়ে তারপরে প্রচার করা হয়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু এই জায়গায় আমরা যখন এই ফিলিস্তিনের বিষয়গুলা নিয়ে যখন এই বয়কটের সময়ের আগ পর্যন্ত কিন্তু আমরা অনেক মুসলমানেরা কিন্তু কুক খেয়েছি, কিনলে পানি খেয়েছি, অনেক কিছু খেয়েছি। কিন্তু যখন বয়কটের ডাক আসলো তখন আমরা মুসলমান ইমানি দায়িত্ব হিসাবে একমাত্র ছিল তাদের পণ্যগুলো বয়কট করা, অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করা। সেই হিসাবে আমরা তাদের পণ্যটুকু বয়কট করেছি। কারণ হলো এই কোকাকোলা কোম্পানির প্রায় নয় পার্সেন্ট রেভিনিউ কিন্তু যায় হচ্ছে ওই জায়গায়। ওই জায়গায় যাওয়ার পরে সেখান থেকে আমাদের মুসলমানদের উপরে অত্যাচার করা হয় সেই নয় পার্সেন্টের কিছু রেভিনিউ দিয়ে। এখানে আল্লামা মিজানুর রহমান আজহারির বক্তব্যটাও আমাদের শোনা উচিত। এর কারণ হলো তিনি আদৌ কি এই কোকাকোলা কোম্পানির যে পণ্যগুলো খাওয়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করছেন নাকি কি বলছেন, দেখেন ওনার একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি মিজানুর রহমান আজহারির সেই অফিসিয়াল পেজে আছি, ভেরিফাইড করা পেজে। তিনি দুই দিন আগে একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। কুরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধের মতো হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল, এবার নতুন করে আরও চাঙ্গা হবে। যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালেমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন। ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন। পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়াতে তা স্বচক্ষে অবলোকন করেছি। এখানে ম্যাকডোনাল্ড এবং স্টারবাকস অনেকটা আইসিইউতে। বর্জন এবং সচেতনতা চলবে একই সাথে। শুধু পণ্যই নয়, ইসলাম বিদ্বেষী সব কিছুকেই বর্জন করতে হবে। এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত, হোক চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত। তাহলে এখন বিচার করতে হবে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি কি আদৌ ওদের পক্ষে আছেন নাকি তৌহিদি জনতার পক্ষে আছেন? অবশ্যই তিনি তৌহিদি জনতার পক্ষে আছেন। আমরা যেন এটাকে ভুলভাবে না উপস্থাপন করি, কারণ এগুলো আমরা যত বেশি উপস্থাপন করব তত বেশি তাদের জন্য এটা প্লাস পয়েন্ট হবে। কারণ যখন আমরা এটা নিয়ে মানে কথাবার্তা বলবো, পুরাতন একটি কথা নিয়ে যখন আমরা বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলাবো, তখন সেটা আমাদের বিপক্ষেই যাবে। কারণ হচ্ছে যখন উনার কিন্তু ফ্যান বেজ আছে, অনেক বড় একটা ফ্যান বেজ আছে, কিন্তু উনারা হয়তোবা মানে বলতে পারেন যে মিজানুর রহমান আজহারি এটা বলছেন, তাইলে এটা করতে হবে। তো মিজানুর রহমান আজহারির বর্তমান যে বক্তব্যটা আছে সেই বক্তব্যটা বেশি বেশি করে প্রচার করা উচিত আমি মনে করি অন্তত পক্ষে। বয়কট চলছে, বয়কট চলবে, বয়কট কোকাকোলা।